আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বাবার বাড়িতে থাকাকালীন সময় আরও একটা নতুন দিন। তো আজকে হচ্ছে একদম বৃষ্টি স্নাত। তো আমি আপনাদের সাথে ভাবলাম যে আপনাদের সাথে একদম সকাল থেকেই ব্লগটা শেয়ার করি। তো সূর্য ওঠার পরপরই চলে এসেছি। আমি এর আগে এক স্লট পড়াশোনা করেছি। তো আমি যেহেতু আমার 19 তারিখে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স পরীক্ষা আগামীকালকে লাইভ এমসিকিউতে, তো সেই জন্য হচ্ছে আমি সবসময় হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটাই পড়ছি। লাস্ট থেকে শুরু করেছি, একদম লাস্ট চ্যাপ্টার থেকে। তো দেখা যাক আমি কতটুকু শেষ করতে পারি। আর আজকে মনে হলো যে এবার তো এসে আপনাদের সাথে আমার আম্মুর ছাদ বাগানটা আসলে শেয়ার করা হয়নি। তো দেখুন কত হচ্ছে মরিচ ধরেছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ হুট করে উপর থেকে দেখলে বোঝা যায় না। আর এই যে বেগুন গাছে, সবগুলা বেগুন গাছে বেগুন, আমার দেখে মাশাআল্লাহ এত ভালো লেগেছে। আর এইটা দেখুন, এটা ভীষণ কিউট একটা অন্য কালারের বেগুন, মানে বেগুনি কালারের বেগুন, সরি, ওই আসলে রিয়েল। এখানেও হচ্ছে মরিচ গাছ, তারপরে বেগুন গাছ। তো সবগুলা গাছেরই অবস্থা অনেক ভালো। আর ওইখানে তো আম্মু টমেটো গাছটা মারা যাচ্ছে। এখানে আরেকটা বেগুন গাছ, বেগুন। তো এই পাশে আরো বেগুন গাছ আছে, কিন্তু দেখা যাচ্ছে।
রাঙা শুক্রবারে।
তো এই আর কি, আমি আমাদের ছাদ বাগানটা আপনাদের সাথে আজকে সকাল সকালই শেয়ার করে ফেললাম। তো আর এই পাশে কিন্তু কলমি শাকও আছে। ভাবছি আমরা বাগানটা আরেকটু এক্সটেন্ড করব। আমার হাজব্যান্ড আসুক, ও সময় পাক, ও আসলে এগুলা অনেক ভালো বুঝে, অতটা ভালো তো আমি বুঝি না। আর দেখতে পাচ্ছেন সব কিছু একদম ভেজা ভেজা, বৃষ্টি পড়েছে প্রচুর। আর এই গাছটার নিচে পানি জমে আছে, তো এটা ফেলে দিয়ে যাই। পানির প্রয়োজনীয়তা আছে, বাট গাছের নিচে যদি পানি জমে থাকে সেগুলো অবশ্যই ফেলে দিয়ে গাছগুলো পরিষ্কার করে যাবেন। আর আকাশটা দেখুন, আকাশ আসলেই অনেক সুন্দর, কি আর বলবো। তো যাই, আবার পড়ার টেবিলে চলে যাই।
তো সবাই আমার সাথে থাকতে থাকুন।
তো এরপরেই হচ্ছে আমি নিচে এসে দেখলাম আমার নাস্তাটা রেডি। আম্মু আলু ভাজি, ডিম ভাজি আর রুটি করেছিল। তো আমি নাস্তা খেয়ে চাটা বসিয়ে দিলাম, কারণ নাস্তা খাওয়ার পরে চা না খেলে একদম ভালো লাগে না। চাটা কিন্তু খুব মজা হয়েছিল। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এগুলো অনেক বেশি ভালো লাগছে। এরপরে হচ্ছে আমি পড়াশোনা শেষ করার পরে নাইম ভাইয়ের একটা ক্লাস করতে বসলাম। ওনার ক্লাস আমার বরাবরই অনেক ভালো লাগে। যেই চ্যাপ্টারগুলো আমার আসলে পড়তে কষ্ট হয় বা মুখস্থ করতে সমস্যা হয়, আমি ভাইয়ার রিপিট ক্লাসগুলো এখানে দেখি। তো এখানেও হচ্ছে সেরকমই একটা ক্লাস দেখছিলাম। আপনাদের যদি দেখেন যে কোনো টপিকস মুখস্থ হচ্ছে না বা মনে রাখতে পারছে না, তাহলে এই সম্পর্কে নোট করার আগে ইউটিউবে যে কোনো একটা ক্লাস সার্চ দিয়ে দেখে নেবেন। অনেক ইউটিউবে কিন্তু অনেক ফ্রি ক্লাস আছে যেগুলো হচ্ছে খুবই ইনফরমেটিভ আর সেগুলো খুব ভালোভাবেই আপনি ক্যাচ করতে পারবেন। তো সেই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, ক্লাস নোট করেন বা যেটাই করেন, আপনারা যে কোনো একটা ক্লাস দেখে একটু আইডিয়া নেবেন, তখন দেখবেন যে আপনার মনে থাকছে। তো 12:30 পর্যন্ত <clears throat> পড়াশোনা করার পর আমি হচ্ছে 12:30টার দিকে আসলাম। তো আম্মু বললো যে আজকের ভুনা খিচুড়ি যেহেতু করতে হবে, এটা একটু তুই রান্না করে দে। তো আমিও ভাবলাম যে হ্যাঁ, বাসায় তো রান্না করি, আজকে এখানে করে সবাইকে খাওয়াই। সবাই বলতে আমি, আব্বু, আম্মু। তো এই আমি রান্না করছিলাম। তো রান্না করতে করতে আপনাদের যাদের বেবি আছে <clears throat> তাদের সম্পর্কে আমি একটু কথা বলি। আমার যেহেতু এই ছোট জীবনে যতটুকু এক্সপিরিয়েন্স, আমি বলবো যে আসলে কোনো এক্সকিউজই আসলে আপনাদেরকে স্বপ্নের চূড়ায় পৌঁছে নিতে পারবে না। আজকে আমার কাছে বই নাই বা আমি আজকে বেড়াতে আসছি, আমি কেন পড়তে বসবো, <clears throat> এরকম একটা কজ দেখিয়ে যদি আমি বসে থাকতাম, আমার কিন্তু সারাটা দিনই নষ্ট হতো আর এভাবেই চলতে থাকতো। কিন্তু আমি কিন্তু এখানে টাইমটাকে মানে ইউটিলাইজ করার চেষ্টা করছি। ইভেন আমি এটা ফিল করছি যে বই থাকুক বা না থাকুক, যেটা আছে সেটা দিয়েই ভালো করে পড়াশোনা করতে। আর যাদের হচ্ছে বেবি আছে, সেই আপুদের উদ্দেশ্যে আমি এখন কিছু কথা বলি। আমার অনেক অনেক আপুরাই আছেন, কমেন্টস করেন, আপু বেবি থাকলে কি করব, বেবিকে আমরা ম্যানেজ করে পারছি না। তো এরকম আপু অনেকেই আছে যারা আসলে বাচ্চা নিয়ে সংসার করছে। যেহেতু আমি এখন ওই লাইফে যাইনি, তবে যখন যাব আমি এটাকেও কোনো এক্সকিউজ হিসেবে দেখাবো না, আমি চেষ্টা করব এটাকেও একটা বড় কজ হিসেবে দেখতে। তবে আমি এটাই বলবো, যাদের বাচ্চা 6 মাসের কম বয়স বা 1 বছরের কম বয়স, তাদেরকে তো আসলে মেনটেন করতে আপনারা তাদের মেনটেনটা করবেন তাদের ঘুমের রুটিনের উপরে। তাকে আপনি ঘুম পাড়াবেন যেই সময়, ওই টাইমটা আপনাকে পড়তে হবে। আর এরা যেহেতু ওইভাবে বিরক্ত করে না, মানে আপনার বই খাতা ছিঁড়ে ফেলার ডিস্টার্ব যেটা করে, যে একটু হাঁটা শিখলে বেবিরা যেগুলো করে, এই ডিস্টার্বটা যেহেতু করে না, সেক্ষেত্রে পড়াশোনার খুব বেশি সমস্যা হওয়ার কথা না। ওর আপনারা রাতে জাস্ট ওর ডাইপার চেঞ্জ করা, ওকে খাওয়ানো, এটাই হচ্ছে সমস্যার কারণ। তো আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আসলে বেবি নিয়ে পড়াশোনাটা করা যায়। আমার নিজের একজন খুবই পরিচিত কাছের আপু, আপনারা ওনার সম্পর্কে সার্চ দিলেও দেখবেন <clears throat> কনফিডেন্সে ওনার একটা হচ্ছে ইন্টারভিউ আছে। তো উনি বলে যে আমি রান্না করতে করতেও পড়তাম, আমি এমনকি আমি কাপড় ধুতে ধুতেও পড়তাম, এরকম একটা ইন্টারভিউ আপনার সার্চ দিলে দেখবেন। উনি হচ্ছে বয়রা মহিলা কলেজে পড়তেন, আমরা তনু আপু বলে ডাকি, ওনার ভালো নাম সম্ভবত তন্নি, যাই হোক আমি ওনার ভালো নামটা আমার মনে নেই এই মুহূর্তে। তো ওই আপুর ইন্টারভিউটা আপনারা দেখতে পারেন। উনি হচ্ছে এখন 14, <clears throat> উনি কর প্রধানে 14তম হয়েছিল করে। তো বোঝেন ইনকাম ট্যাক্সের মতো এত ভালো একটা ক্যাডারে উনি 14তম হয়েছিল, ওনার কিন্তু দুইটা বেবি নিয়ে। তো সেই গল্পটা আছে, আপনারা চাইলে কনফিডেন্সে কিন্তু আপুর নামটা সার্চ দিয়ে দেখলে দেখতে পারেন, ওনার ইন্টারভিউটা আছে। বাচ্চা নিয়ে আসলে কিভাবে যে স্ট্রাগল করেও পড়াশোনা করে এত বড় ক্যাডার হওয়া যায়। আর এছাড়াও আমার দুইজন আপু আছেন যারা তিনটাতে আসলে বিসিএসে টিকে আছেন, ইনশাল্লাহ তারাও কোনো না কোনো ক্যাডার পেয়ে যাবেন। তো এই জন্য আমি বলি যে আসলে কোনো কিছুই কোনো কজের ভিতরে দেওয়া যাবে না। আপনারা যাদের হচ্ছে বাচ্চা একটু বড় তাদেরকে আপনারা পড়তে বসিয়ে দিন বা খেলনা দিয়ে দিন, ওকে পাশে রেখে আপনারাও পড়াশোনা করুন, এইভাবে টাইম ম্যানেজ করুন। আবার যাদের বাচ্চা হচ্ছে 1 বছরের বড় তাদের হচ্ছে একটা রুটিন করেন। আর সবথেকে ভালো রুটিন হচ্ছে আপনাদের বাচ্চাদের জন্য, সেটা হচ্ছে আপনারা যেটা করবেন, আপনার বেবি ঘুমিয়ে যাবে, আপনাদের অবশ্যই রাত 9টার ভিতর ঘুমাতে হবে, তবে বাচ্চার মাদের আসলে ঘুমানোটা অনেক টাফ। তারপরে আমি বলবো নিজের যত্ন নেবেন। তো যত্ন নেওয়ার পর যেটা করবেন, আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করুন। তাহাজ্জুদ নামাজ পড়া থেকে শুরু করে একদম 3:30 থেকে উঠলেন, 3:30 থেকে একটানা যদি 7:30 পর্যন্ত আপনারা পড়তে পারেন, আমার মনে হয় না আপনি সারাদিন যদি নাও পড়াশোনা করেন তাতেও আপনার ক্যাডার লিস্ট কেউ আটকাতে পারবে বা ক্যাডারশিপটা কেউ চেঞ্জ করতে পারবে। তো এগুলোই আসলে বলার। যাদের বেবি আছে তাদেরকে আমি এভাবেই বলবো যে আপনারা নিজের রুটিন সাজান, কারণ আমি আপনাকে একটা রুটিন বানিয়ে দিব, সেই হিসাবে তো আপনার পড়ে আসলে পোষাবে না। আপনি তো জানেন আপনার বাবু কখন উঠে যাবে, কখন পড়বে। তো আমি কিন্তু আমার ভুনা খিচুড়িটা রান্না করে ফেলেছি, সেটা তো আপনাদের সাথে দেখিয়েই দিলাম। আর এখানে হচ্ছে শুক্রবারের দিন ছিল সূরা কাহাফ পড়লাম।
তো এরপর হচ্ছে আমি খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম, মানে দুপুরের খাবার। দুপুরের খাবার খেতে খেতে আপনাদের সাথে হচ্ছে মানে এখন আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো খাবারটা দেখে মনে পড়ে গেল, বেশ মজা হয়েছিল কিন্তু খেতে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে সব কাজ শেষ করার পরে হচ্ছে আমি আবার পড়তে বসে গিয়েছি। তো আপনাদের সাথে হচ্ছে এটা বলে নিই, এটা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। তো কম্পিটিটিভ বইটা হচ্ছে অনেকেই পড়ে থাকেন চাকরির জন্য। তো আমি বেসিক্যালি হচ্ছে মাস্টার বইটা পড়ি, তো সেই জন্য এই বইটা পড়া হয় না। বাট আমি তো বাবার বাসায় এসেছি, এখানে আমি অনেক বেশি বই খাতা নিয়ে আসিনি। আপনাদেরকে ফার্স্ট ভিডিওতেই দেখিয়েছিলাম খুব অল্প পরিমাণ বই নিয়ে এসেছি, তো সেখানে আর তো তেমন কিছুই করার নেই। আর এই বইটা আমি হচ্ছে আমার যখন অ্যাডমিশন টেস্ট পরীক্ষা হয়েছিল তখন কিনেছিলাম। তো ভাবলাম যে অ্যাডমিশনের বইটা তো আছে, আর এদিকে লাইভ এমসিকিউতে এখনকার এক্সামের টপিকস হচ্ছে parts of speech, idioms and phrase R clause. তো একটু পুরানো বই থেকেই পড়ছি। পার্টস অফ স্পিচটা হচ্ছে প্রথম চ্যাপ্টার, তো এখান থেকে হচ্ছে আমি আজকে প্রশ্নগুলো পড়ে নিব। আজকে সারাদিনই আমি এটাই পড়বো, পার্টস অফ স্পিচটা আর হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। এখানে বেশ অল্পই দেওয়া আছে। ফার্স্টে আছে 18 পেজের মতো, তারপরে হচ্ছে ফ্রেজটা আছে ওরকম বেশি না, প্রায় 20 আর প্রায় 15 পেজের মতো। তো সব কিছু মিলিয়ে 15 না সরি অনেক পেজে আছে, আমি একটু মিস্টেক করেছি। তো যাই হোক, মানে এরকম আছে। তো এইগুলো হচ্ছে আমি এখন এই বই থেকে পড়বো। অনেক আগের পড়া বই, এখন হঠাৎ করে আসলে ওপেন করতে হচ্ছে। এজন্য কি বলবো, এই চাকরির প্রার্থীদের আসলে কোথাও যেয়ে আটকে গেলে খুবই সমস্যা হয়। আর আমার সার্টিফিকেটের জানেনই পাবলিক ইউনিভার্সিটিতে প্রতিনিয়ত যে পরিমাণ ঘোরায়, আমি আজও আমার সার্টিফিকেট তুলতে পারিনি। এখনও কিছু কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। তো সেই জন্য আর কি পড়াশোনা ওইভাবে মানে নিজের বই থেকে পড়া হচ্ছে না। তবে যেটা হচ্ছে সেটা হচ্ছে সমস্যা নেই, আমি এখানেও পড়া অফ রাখছি না। এখানে আরও আমার রান্না বান্নার কোনো কাজ নেই তেমন, সেই জন্য আমার জাস্ট পড়াশোনাতেই আমি ফোকাস করছি। তবে আজকে আমি তো শখ করে রান্না করেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আমি চেষ্টা করি পড়াশোনাকে কোনো রকমের অজুহাত না দিতে যতটুকু হয়। তো এখান থেকেই পড়বো, আজকে সারাদিন এটাই পড়বো। তো এই ছিল আজকে আমার <clears throat> blog. তো আমি পড়তে থাকি, আপনারা সাথে থাকুন, দেখুন কি হয়।